সূর্য ডোবার ঠিক আগের মুহূর্ত, আজানের ধ্বনি শোনার অপেক্ষায়। তার আগে চলছে নানা কর্মযজ্ঞ। কেউ মসজিদ চত্বর ঝাড়ু দিচ্ছেন, কেউ খাবার সাজাচ্ছেন, কেউ বা শরবত তৈরি করছেন। চারদিকে খেজুরের মিষ্টি গন্ধ। মসজিদের মাইকে চলছে ধর্মীয় আলোচনা। একটু পরে সারিবদ্ধ হয়ে বসবেন রোজাদাররা, একসঙ্গে তুলবেন হাত, মোনাজাতের শেষে শুরু হবে ইফতার। এই দৃশ্য এক দুদিনের নয়, ২৫ বছর ধরে এমনটাই চলে আসছে ঝিনাইদহের চাপালি গ্রামে। এখানে ছোট বড়, ধনী গরিব, স্থানীয় কিংবা পথচারী, কারো মধ্যে নেই কোনো ভেদাভেদ। নানা বয়সের নানা পেশার মানুষজন বিনামূল্যে একসঙ্গে বসেই করেন ইফতার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাদের এইখানে ইফতারি মাহফিলে দীর্ঘ আজ ২৫ বছর ধরে এখানে ইফতারি মাহফিলের আয়োজন করা হয়।
এই মহতী উদ্যোগের সূচনা হয় ২০০০ সালে। ঠিকমতো ইফতার করতে পারতেন না, পথচারীরা থাকতেন না খেয়ে। তখনই একদল তরুণ সিদ্ধান্ত নেন গ্রামের কেউ অভুক্ত থাকবে না। শুরু হয় বিনামূল্যে ইফতারের আয়োজন, যা আজও অব্যাহত রয়েছে।
ইফতারি হচ্ছে আপনার ২৫ বছর ধরে আপনার সবাই একতা আছে, আর এই সবাই মিলে এই গ্রামের লোক 200-300 লোক এই জায়গায় হয়, বহু আইটেম থাকে এতে।
ছোটবেলা থেকে আমি এখানে ইফতারির আয়োজন দেখছি, সেই থেকে মনে করেন যে সবার সাথে মানে একসাথে ইফতারি করা মানে আমাদের একটা উৎসাহ আরও বাড়া দিত, রোজা থাকার একটা উৎসাহটা আরও বাড়ে দিত। যখন আমরা
প্রথম দিকে স্বল্প পরিসরে তরুণরা নিজেদের অর্থ দিয়ে সামান্য খাবার কিনে আনতেন। গ্রামবাসীরা যার যা সম্ভব তা দিয়ে সাহায্য করেছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি রীতিতে পরিণত হয়। এখন প্রতিদিন শতাধিক রোজাদার এখানে বসেন ইফতারের জন্য। গ্রামের মানুষজন, প্রবাসী স্বজন ও বিভিন্ন দানশীল ব্যক্তিরা এই উদ্যোগে সহযোগিতা করেন।
আমরা আজকে প্রায় ২৫ বছর ধরে ইফতার মাহফিল দেওয়া হয় প্রতি বছর এই গ্রামের দিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তারা ইফতারি করে এবং সুন্দরভাবে ইফতার করা হয়। এবং আমাদের গ্রামের একটা ইয়ে আছে যে আমরা এক একদিন এক একজন আমরা ইফতারি দিই এবং এই ইফতার ৩০ দিনই আমরা ইফতারি দিই।
একসাথে ইফতারি আয়োজন হলে এবং সমস্ত মুসল্লিরা একসাথে ইফতারি করলে খুবই ভালো একটা আয়োজন এবং খুবই ভালো লাগে, সবাইকে দেখা দেখি চেনা পরিচয়, ঠিক আছে। এই জন্য আসলে খুবই একটা মূল্যবান একটা আয়োজন।
পুরো প্রক্রিয়াটি চলে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। গ্রামের যুবকরাই সবকিছু সামলান। কেউ রান্নার দায়িত্ব নেন, কেউ খাবার পরিবেশন করেন, কেউ বা অতিথিদের বসার ব্যবস্থা করেন। পুরো মসজিদ চত্বর যেন এক পরিবারে পরিণত হয়, যেখানে সবাই একসঙ্গে ইফতার করেন, দোয়া করেন।
2000 সালের আগ থেকেই আমরা ইফতারের আয়োজন ছিল, তবে তখন হয়তো পুরো রমজানের মধ্যে 3 দিন 4 দিন এইভাবে আয়োজন হইতো, কিন্তু তার পরবর্তীতে 2000 সাল থেকে আমরা পুরো মাসব্যাপী আয়োজন করছি। এখানে একটা আয়োজন হলে সেই মানুষগুলোর সুযোগ হয়, আবার হয়তো আর্থিক সঙ্গতি থাকা সত্ত্বেও সবাই যে একত্রিত হওয়া, ইফতারের সময়টাতে গ্রামের সবাই একত্রিত হয়, এটা একটা আলাদা সৌন্দর্য, এটা একটা ধর্মীয় সৌন্দর্য, সামাজিক সৌন্দর্য।
এই ২৫ বছরের ঐতিহ্য যেন প্রমাণ করে মানবতার জন্য কিছু করতে হলে বিশাল ধনী হতে হয় না, দরকার শুধু উদার মন আর সহমর্মিতা। চাপালি গ্রামের এই বিনামূল্যের ইফতার শুধু একটি আয়োজন নয়, এটি ভালোবাসা ও ঐক্যের এক অনন্য নিদর্শন। News desk, RTV.